থাই স্টিকি রাইস বানাচ্ছি। থাই স্টিকি রাইস একটা পার্ট হয়ে গেছে। ইস্ট এশিয়ান বেল্টে সবাই, সব কান্ট্রি মোটামুটি চায়না, চীন, জাপান, কোরিয়া, ওরা সবাই মোটামুটি স্টিকি রাইস ব্যবহার করে। বাট তাদের স্টিকি রাইসটা রান্না, বাট এই থাই স্টাইলটা হচ্ছে আপনার স্টিম। সো এই স্টিমটাও আমি আর একদিন দেখাই দেবো উল্টাইয়া। সো নিচের থেকে উপরেরটা উঠাই দিলাম, দিয়ে আর একটু 15 মিনিট আমি ওভারনাইট এটা ভিজিয়ে ভিজিয়ে রেখেছি, বা 2 ঘন্টা, মিনিমাম 2 ঘন্টা পানিতে ভিজিয়ে রেখে তারপরে এটা 15 মিনিট আমি স্টিম করলাম। এখানে হাফ বোল পানি আছে, লো মিডিয়াম টেম্পারেচারে স্টিম করে। থাই স্টিকি রাইসের স্পেশাল বৈশিষ্ট্য হচ্ছে স্টিম। একটু পানি আর একটু উপর থেকে দিয়ে দিলাম যাতে উপরের পোর্শনটা সুন্দর ইয়ে হয়। আর আমি আজকে পার্টিতে নিয়ে যাব এই স্টিকি রাইসটা আর সি ফুড সস, আর ওখানে গিয়ে আমি তেলাপিয়া মাছ গ্রিল করব। এই হলো আমার থাই স্টাইল রান্না sticky rice steam. So আমাকে অনেকেই জিজ্ঞেস, আমি অনেক চ্যানেলে দেখেছি তারা স্টিকি রাইসটাকে, ম্যাঙ্গো স্টিকি রাইসটাকে যে রান্না করতেছে, তারা কি করতেছে, স্টিকি রাইসটা রান্না করে বানাচ্ছে। বাট মেক শিওর যে এটা ম্যাঙ্গো স্টিকি রাইস বানানো হোক বা নর্মাল স্টিকি রাইস নর্মাল খাওয়ার জন্য বানানো হোক, যদি এটা থাই স্টিকি রাইস হয়, ম্যাঙ্গো স্টিকি রাইসটা তো মেইনলি থাই, তো এটা অবশ্যই আগে স্টিম দিয়ে রাইসটা রান্না করার পরে একটা পোর্শন কি করতে হবে, নারকেলের দুধ আর চিনি এটা জ্বালায়, তারপরে যেটা যখন রেগুলার টেম্পারেচার আসবে ওইটার সাথে এই স্টিম স্টিকি রাইসটা, থাই স্টিকি রাইসটা মিলাতে হবে, মিলায় তারপরে এটা সার্ভ করতে হবে। কিন্তু আমি অনেককে খেয়াল করেছি যারা ম্যাঙ্গো স্টিকি রাইস বানাচ্ছে, এটা নারকেলের দুধের সাথে রান্না করতেছে, বাট এটা টেস্টটা একটু ডিফারেন্ট হয়। Let's make the Thai seafood sauce because I will use that steamed Thai sticky rice with grill fish, grill তেলাপিয়া লবণ দিয়ে যেটা আমি গ্রিল করব, করার পরে সি ফুড সস দিয়ে আমরা এটা খাবো বিকালের পার্টিতে। সো আমি এখন আপনাদেরকে দেখাবো how to make sea food sauce in authentic way. So এখানে আমার একটা জিনিসই নাই, সেটা হচ্ছে ব্রথ। নর্মালি থাই রেস্টুরেন্টগুলো বা ঘরে ব্রথ থাকে, সেই ব্রথটা একটু মিলিয়ে দেয়। তো আমি যেহেতু ব্রথ নাই, তাই ব্রথের অল্টারনেটিভ করবো কি, একটু পানি মিলিয়ে দেবো। সো চলুন তাহলে দেখি কিভাবে আমরা, অথবা ব্রথটা আপনি না চাইলে অপশন না, ওটা নাও ব্যবহার করতে পারেন। It's depend on different province, use different way, broth or plain water. লেবু রস, রসুন, চিলি আর ধনে পাতার শেকড়, যেটা আমি এখানে ম্যানেজ করতে পারি নাই দেখে ধনে পাতাটা আমি শেকড়, ধনে পাতার ডাঁটগুলো দিব পরবর্তীতে। এটা চিনি আর ফিশ সস। আর চিনির বদলে আপনি চাইলে পাম সুগার দিতে পারবেন। সো চলুন আমি বানিয়ে ফেলি। রসুন আপনার 30 গ্রাম, কাঁচা মরিচ আমি দিয়েছি 30 গ্রাম, বাট এটা depend on your audience how much chilli they can afford, they can. এই যে আমার এখানে 100 গ্রাম হয়ে গেছে, 100 গ্রাম লেবুর রস, 100 গ্রাম লেবুর রস। লেবুর রসের টকটাও ডিপেন্ড করে সিজনের উপরে, আর ইয়েটাও ডিপেন্ড করে সিজনের উপরে। আর আমি কি করব, চিনি বা পাম সুগারটা আগে এটার সাথে মিলিয়ে দেবো লিকুইডগুলো, যাতে মিলতে সুবিধা হয়। তার 40 গ্রাম মিষ্টি, বা এটা পাম সুগারও হতে পারে অথবা ব্রাউন সুগার অথবা কি বলে সাদা সুগার, যে মিষ্টি আপনি তাল মিছরি যদি থাকে তাহলে তাল মিছরিও দিতে পারেন, তাল মিছরিটাও একটা আলাদা টেস্ট দিবে। রবিন, খাবা তুমি?
হ্যাঁ,
সি ফুড সস ঝাল হবে।
You want to help mommy?
No.
No? Why are you scared? So আমি 40 গ্রাম পাম সুগার নিব। সো আমার 40 গ্রাম। চেষ্টা করবেন যে যদি যেরকম মেপে জিনিসগুলো দিলে আপনার হবে কি, টেস্টটা আপনার সবসময় একই রকম থাকবে। কেন আমরা ইয়ে করি, 40 গ্রাম, 40 গ্রামের একটু বেশি আছে, আমি দিয়ে দিই। তো যেটা 40 গ্রাম আমি মিলিয়ে দিচ্ছি। আর তিনে 100 গ্রাম করা আছে এখানে, আমার 200 গ্রাম হয়েছে। আমি আগে 50 গ্রাম পানি মিলাবো। আর আরেকটা জিনিস সবসময় দিই, Hey Google, make 15 minutes timer. সবসময় টেস্ট করতে হবে, যা কিছুই আপনি ইয়ে করুন টেস্ট করে তারপরে দিতে হবে। হুম হুম টকটা ঠিক আছে। আমার 100 গ্রামের আর লাগবে না, তাহলে লবণ বেশি হয়ে যাবে। লেবুটা অত বেশি টক না। দারুণ। পাও করে তারপরে আমি 40 গ্রাম গার্লিক দিব। 40 গ্রাম গার্লিক আছে এখানে। এটা আমি গার্লিকটা আগে দিই নাই, কারণ গার্লিকটা হচ্ছে পিচ্ছিল আইটেম। এটা দিয়ে আগে দিয়ে দিলে কাঁচামরিচটা ছেঁচা হতো না ঠিক মতো, বা টাফ হতো।
একটু 4 চামচ জয়েন করলাম। তারপরে এটার সাথে আমি কি করব, ওই ইয়ে মিলাবো, ধনে পাতার যে শেকড় তো নাই, তাই আমি কি করব, ডাঁটগুলো মেলাবো, পাতা মেলাবো না, তাহলে বেশি সবুজ হয়ে যাবে, টেস্ট একটু অন্যরকম হয়ে যাবে। পাতাটা মাছের সঙ্গে খাওয়া যাবে। বাট এই হলো আমার কালার। That's tasty. মাছ তো নিলেনই, সাথে যে যদি আপনি মাছ কোনো কিছু না থাকে, যে কোনো ফ্রাই, জাস্ট এটাকে একটু ডিপ করবেন। Perfect, perfect. আমি জাস্ট চাইলে ধনে পাতা স্টেমটা ডাঁটগুলো ব্যবহার করতে পারি, অথবা অ্যাজ it ইজও খাওয়া যায়। It's very tasty. Already the taste comes. গুড়টা আছে, এটা গলবে। সো রেসিপি আমি লিখে দিয়ে দেবো। আমার মজার থাই রান্নাঘরের ফেসবুক পেজ আছে, আপনারা যদি চান ওখানে রেসিপি পাবেন, অথবা আমার ইউটিউব চ্যানেল মজার থাই রান্নাঘর, ওখানেও আপনি অথেন্টিক আপনারা পাবেন, যেগুলো আমি থাইল্যান্ডে বসে করেছি। এখানে এসে অনেক ইনগ্রেডিয়েন্ট পাই না, যার জন্য আমি অথেন্টিক আর বানাতে পারছি না। বা আজকে মজার থাই কিচেন, ওখান থেকে নিতে পারবেন। এটা আমার হচ্ছে আপনাদেরকে টেস্ট করে দেখিয়েছি। এটা আপনি চাইলে জাস্ট হয়ে গেল, নিচেরটাও হয়ে গেছে সুন্দর, পাও পারফেক্ট। সো এটা হয় কি, এটা এরকম দিয়ে আপনার লো মিডিয়াম টেম্পারেচারে আধা 15 মিনিট, তারপরে একটু উল্টাই দিয়ে উপরে একটু পানি দিয়ে আর 15 মিনিট স্টিম করলে একদম মানে খুব নরমও হবে না, আবার মাইজও থাকবে না। আর এই যে এরকম এটা আমি ভেবে পারেন, তা আমি একটু স্প্রে করে নিলাম তেল, মিলবে না। তো আপনারা গ্রামগঞ্জে যেমন আপনার এখানে প্লাস্টিকের ব্যাগ দিয়ে দেয়, তা আমার প্লাস্টিকের ব্যাগ নাই, প্লাস আমি প্লাস্টিক একটু কম ব্যবহার করি। এখানে আপনি কলা পাতা দিতে পারেন, তাহলে একটা সুন্দর গন্ধ হয় কলা পাতার। আমার যেহেতু নাই সেহেতু আমি কলা পাতা বা কিছুই ইয়ে করছি না। আর এই বাঁশের এরকম ইয়েতে যদি আপনার না থাকে, আপনি যে স্টিমার, ওই স্টিমারে সাদা একটা কাপড় দিয়ে করে নিতে পারেন, মানে স্টিম করে নেবেন। সেক্ষেত্রে 15 মিনিট, তারপরে একটু ঘুরাইয়ে হালকা পানি ছিটিয়ে উপর দিয়ে আবারও 15 মিনিট দিয়ে দেবেন। থাই স্টিকি রাইস, হ্যাঁ, থাই জেসমিন স্টিকি রাইস। এটা হচ্ছে ইস্ট এশিয়া বেল্টের, অন্যান্য দেশেরটা সব জাপান, কোরিয়া, নর্থ সাউথ, তারপরে ভিয়েতনাম, মিয়ানমার, সব জায়গার স্টিকি রাইসগুলো পানিতে রান্না করা আমাদের দেশের মতো, বাট এইটা হচ্ছে স্টিম করা, অনলি থাইরা স্টিম করে নেয়। সো থাইদের দেখা দেখি এখন অন্যান্যরাও করছে, but normally this is the tradition. হ্যাঁ, তারপরে এটাকে মাচায় ঝুলিয়ে রাখবে অথবা অ্যান্ড সি ফুড সস। আর আজকে রাতে আমি তেলাপিয়া মাছ গ্রিল করব। তখন যদি ডেলাইট থাকে আমি লাইভে চলে আসব, মাছটা কিভাবে পোড়াচ্ছি ওটা করব, আর ওটার সাথে এটা কিভাবে খাচ্ছি বা ওটা আমার ওই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেল মজার থাই কিচেনে আছে। আপনারা ইউটিউব চ্যানেলে গিয়ে ওই মাছটা কিভাবে পোড়াচ্ছি, তারপর ওটা কিভাবে খেতে হবে, ওই ভিডিওগুলো সব আমার ইউটিউব চ্যানেলে আছে, অথবা আমার ফেসবুক পেজ মজার থাই রান্নাঘরেও গিয়ে দেখতে পারেন। আর সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সদিক্ষা, বাই বাই।